আজ এক বছরের উপরে ওর ইসরায়েলে গাজার মধ্যে গণহত্যা করতে করতে এখন লেবানন গণহত্যা শুরু করছে। আর এই নিরীহ মানুষের পক্ষে সাতান্নটা মুসলিম দেশের মাঝ থেকে শুধুমাত্র ইরান, আর কোনো মুসলিম দেশে মুখ খুলিয়া আমেরিকা এবং ইসরায়েলের খাতিরে কোনো ধরনের কথা কর না। একমাত্র ইরান খাড়া হইছে। আইজ গাজা এবং লেবাননের মানুষের পক্ষে খাড়া হইয়া ইরান যুদ্ধের মুখোমুখি। ইরানের ভবিষ্যৎ কি হইব এটা একটা চিন্তার বিষয়, কারণ ইসরায়েলের লগে সুপার পাওয়ার দেশ আমেরিকা এবং ব্রিটেন আছে। আইজ ইরানের লগে ছাপ্পান্ন দেশের মাঝে কোনো একটা দেশ ইরানের পক্ষে নাই, ইরান শুধুমাত্র একলা খাড়া হইছে। এটা একটা চিন্তার বিষয়। ইরানের মানুষের ইমান বহুত মজবুত ইমান, কারণ ইরানের মানুষে দেখতরা এবং জানতরা যে ইসরায়েলের লগে যুদ্ধ আরম্ভ হইলে আমরাও ধ্বংস হইতে পারি এবং আমরা দেশও ধ্বংস হইতে পারে। কিন্তু গাজার মানুষের সাথ দিতে গিয়া এবং লেবাননের মানুষের সাথ দিতে গিয়া আইজ ইরানের মানুষ যুদ্ধের মুখোমুখি। কিন্তু কোনো মুসলিম দেশে ইরানকে সাপোর্ট করেন না, কিন্তু ইসরায়েলকে সাপোর্ট করেনওয়ালা বিভিন্ন দেশ আছে। রাশিয়া ফিল্ড লামিয়া ইরানকে সাহায্য করব কি না বা কতটুকু করব জানিয়া না, কিন্তু এখন দেখতে দেখা যায় ইরান আইজ বিশ্বের মাঝে শুধুমাত্র একলা যুদ্ধের মুখোমুখি। গতিকে ইরানের লাগে সবে দোয়া করা দরকার। আর ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামিনিয়ে যুদ্ধের ঘোষণা দেওয়ার পরে তান যুদ্ধের একটা ড্রেস আছে, খালা ড্রেস, সেই ড্রেসও পরিধান করি লইছেন। এবং আয়াতুল্লাহ আলী খামিনির একটা যুদ্ধের আংটি আছে, কোনো দেশের লগে যুদ্ধের ঘোষণা দেওয়ার পরে সেই আংটিও তাইন পরিধান করিলাইন, সেই আংটিও তাইন পরিধান করি লইছেন। তাহলে বোঝা গেল ইরান এখন একশোর একশো যুদ্ধের লাগি প্রস্তুত। কিন্তু ইরানের কতটুকু ক্ষতি হইব বা ইরানের ভবিষ্যৎ কিত হইব জান না। গতিকে আমরা সবে ইরানের লাগি দোয়া করতাম যে আল্লাহ শত্রুর সামনে ইরানকে জয়লাভ করতাম। লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযান চলাকালীন হিজবুল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে গতকালকের আক্রমণও ইসরায়েলের সেনা পঁচিশ জনকে আমরা জাহান্নামে পাঠাইছি এবং একশো ত্রিশ জন থেকে বেশি গুরুতর জখমি হয়েছেন, বর্তমানে হসপিটালে শুইয়া আছে। ফ্রান্সের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুয়ে গাজা এবং লেবাননের যুদ্ধবিরতি না মানার কারণে এখন ফ্রান্সে ইসরায়েলও আর অস্ত্রশস্ত্র সরবরাহ করত না, তার ঘোষণা দেওয়া হয়েছে ফ্রান্সের পক্ষ থাকিয়া। কিন্তু নেতানিয়াহু কইছেন এটা একটা লজ্জাজনক বিষয় যে আমি সন্ত্রাস দমনের লাগিয়া লাগছি লড়াইত, আর ফ্রান্সে করা আমারে অস্ত্র দিত না, এটা বহু শর্মর এক বিষয়। কিন্তু আমি এটা মানতে পারিয়ান না যে ফ্রান্সে ইসরায়েলে অস্ত্র দেওয়া বন্ধ করে দিব, কারণ তারা উফরে উফরে তাকে এক কলে আর তলে তলে তাকে আরেক কলে। হয়তো এই ধরনের কথা কইয়া দুনিয়ার কাছে বালা হইতরার তলে তলে ইসরায়েলে অনবরত অস্ত্র দিতরা। গাজার মধ্যে ইসরায়েলে এমনভাবে বোমা বর্ষণ করে সমস্ত গাজা ধ্বংস করিয়া হারছে, যা তোড়াতুড়ি রইছিল তাও ধ্বংস করে। আজকের হামলাত আরো দুইশো ফিলিস্তিনি শহীদ হইছেন এবং দুইশোর ঊর্ধ্বে গুরুতর জখমি হইছেন। আশিটা মসজিদ শহীদ করছে এবং উনিশটা কবর ধ্বংস করে লাইছে।
ইসরায়েলের সেনা স্থলযুদ্ধ আরম্ভ করিয়া হিজবুল্লাহ মুজাহিদিনের লগে ফাতরানা, অনবরত ইসরায়েলের সেনা মতরা এবং জখমি হইতরা। গতিকে তারা তলে তলে হিজবুল্লাহ মুজাহিদিন ধ্বংস করার পরিকল্পনা করে। কয়েকদিন আগে পেজার হামলা করিয়া হাজারের ঊর্ধ্বে হিজবুল্লাহ মুজাহিদিন হল এবং কমান্ডার হল আহত এবং নিহত করছে। এখন হিজবুল্লাহ মুজাহিদিন হলর এক অন্যের লগে যোগাযোগ বন্ধ করার এই ইসরায়েলের গোয়েন্দা সংস্থায় পরিকল্পনা করে।